অত্যন্ত অঞ্চলে সুন্দরবনের বাসন্তী এলাকায় একেবারে ঝড়খালির এমন একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি বসবাস, ভেতরে বাঘেদের বসবাস। এই বিদ্যাসাগর পল্লীতে ছোট ছোট শিশুদেরকে শিক্ষার আলোক দেওয়ার জন্য এখানে বিবেক জ্যোতি, স্বামী বিবেকানন্দ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে অনুপ্রাণিত বিবেক জ্যোতি প্রকল্পের উদ্বোধন করতে আমাদের পুরো আলিপুর বার্তার টোটাল টিম চলে এসছে এবং আলিপুর বার্তার সঙ্গে আমাদের নিখিলবঙ্গ কল্যাণ সমিতির যারা আছেন আমরা দেখতে পাচ্ছি প্রণব গুহ মহাশয়, কুণাল মালিক, আরও অনেকে আছেন এখানে। এই যে অঞ্চলটা, এই সমগ্র অঞ্চলটায় শীতকালে দেখা যায় অনেক সময় বাঘ চলে আসে। এই যে খাড়ি অঞ্চল আমরা দেখতে পাচ্ছি কয়েকজন নৌজীবীকে, যারা মৎস্যজীবী, যারা কিন্তু বহু সময় প্রাণ হাতে নিয়ে তারা কিন্তু যান শিকার করতে। এই যেমন সামনে এই যে খাড়ি, এই টোটাল খাড়িটা কিন্তু এই চলে গেছে। এই অঞ্চল যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ম্যানগ্রোভ গাছ দেখতে পাচ্ছেন। এখানকার যারা আছেন, এখানকার যারা গ্রামের কিন্তু এই নিজেরাই উদ্যোগী হয়ে ম্যানগ্রোভের বীজ সংগ্রহ করে এই ম্যানগ্রোভটা লাগাচ্ছেন। সুন্দরবনে ম্যানগ্রোভের বাড়া মানে কিন্তু কলকাতা শহরকে, পশ্চিমবাংলাকে রক্ষা করা হয় এবং এই প্রকল্পের কাজটাই কিন্তু ভাবে আমাদের এখানে চলে এসেছেন। এই গ্রামে বিদ্যাসাগর পল্লী একেবারে ঝড়খালি, তারপরে আমরা দেখতে পাবো বাঘেদের জায়গা। এখানে আসি, এখানে কিন্তু বাঘ এসেছে এরকম রেকর্ড আছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঘেদের এলাকা। আপনারা দেখুন, আমাদের ইউটিউব লাইভ হয়েছে অনুষ্ঠানটা। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুন্দরবনের প্রান্তিক গ্রাম থেকে আমরা একদম শেষ লোকালয় থেকে আমরা লাইভে এলাম। সুন্দরবনের সঙ্গে থাকুন।
হলো, গুড, ভেরি গুড।